আপনাদের সঙ্গে আমার দীর্ঘদিনের সুসম্পর্ক। ছোট্ট বাচ্চা জন্ম দেওয়ার পরে ওই বাচ্চাটা বিয়ে করেছে, বাচ্চার বাবা হয়েছে, তখন থেকে আমি এই ইউনিয়নের চেয়ারম্যান। তখন আমার মাথার চুল আসে নাই, ঝাঁকড়া মাথায় চুল ছিল, এখন আল্লাহ দিলে আপনাদের দোয়ায় টাক হয়েছে। মাথার চুলে নাই। ঠিক। দাড়ি মোছ ঠিক মতো গজায় নাই, এখন পাকি গেছে। তখন থেকে চেয়ারম্যান আছুং এখন। তাহলে এখন কেন আপনাদের সঙ্গে এমন কোনো আচরণ আমার হয়নি যে আচরণে খারাপ? তাই যদি হতাম, তাহলে এতবার আমি চেয়ারম্যান হইতাম না। আলমবিদিতর ইউনিয়নের মানুষের সবচেয়ে বেশি ভোটে নির্বাচিত চেয়ারম্যান আমি। ঠিক। জন্মলগ্ন থেকে সবচেয়ে বেশি ভোটে নির্বাচিত চেয়ারম্যান আমি। ঠিক। আলমবিদিতর ইউনিয়নের জন্ম শুরু থেকেই সবচেয়ে বারবার ইউনিয়নের চেয়ারম্যান একমাত্র আমি। আলমবিদিতরের সবচেয়ে দীর্ঘমেয়াদীকাল চেয়ারম্যান হলাম আমি। আমার আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা দয়া করে, আপনাদের কাছে আমার আর বলার কিছু নেই, আমার কিছু কাজ আছে, হাজিরাটে প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামে আমি যাব। আপনারা আমাকে দয়া করে আপনাদের ভালোবাসায় বেঁধে রাখুন, ভালোবাসায় বেঁচে রাখুন, ভালোবাসায় ধরে রাখুন। আরেকটা ব্রিজ আছে, মেলাবার কইছেন, ইউনিয়ন চেয়ারম্যান যখন দাঁড়াছেন তখনও কইছিলেন ওই ব্রিজের কথা। বারবার চেয়ারম্যান হচ্ছেন, কোনো কাম নাই। পরে মোক অভিমান করি বানাইলেন অমুক এমপি, তুই মন্ত্রী হয় মানুষ, তখনও হয় নাই। এইবার মোর জীবনে কোনদিন শোনেন নাই, কোনো প্রতিশ্রুতি বলে দিছে এই করবো, আমি সহজে বলি না। এবার কিন্তু করার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ।
ঠিক। আল্লাহ।
কারণ এইবার যদি কোনো কিছু করবেন না পাই, তাহলে কিন্তু একেবারে কই গাইল হইবি সেই হবার কেয়ামতে মোর বোধহয় জীবন দশা আর হবার নাই। তাহলে পরিশেষে কথা হলো, আপনারা ভালোবাসায় বেঁধে রাখবেন, ভালোবাসায় বেঁচে রাখবেন। আমার কোনো কাম নাই, কাম এখন আপনাদের। যদি ভালো লাগে ভাই হিসাবে, সন্তান হিসেবে ভালো লাগে, যার যার মতো ভোটটা একটু চাইবেন দয়া করে। আমার অনেক বড় দায়িত্ব এবারে। ওটা রংপুর আকাশ মানে কোথায় সাহেবগঞ্জ, কোথায় হারাগঞ্জ, কোথায় পাখার মাথা, সেখান থেকে আমার ভোট। তাহলে দেখেন আপনাদের দায়িত্ব, আপনাদের সন্তান কত বড় দায়িত্ব কাঁধে নিয়েছে। আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান আগামী দিনে যেহেতু রাষ্ট্রনায়ক হবে, আমার একটা তো সুসম্পর্ক আছে, বুঝছেন, টাকা দিয়ে সবকিছু হয় না, আল্লাহ পাক সবাইকে সবকিছু দেয় না। কাকো টাকা দেবে, কাকো টাকা ছাড়াই কাজ করবে, কারো বিশাল বাড়ি আছে, কারো আবার খেড়কি ঘর আছে, তাতেও কাম হয়। তা আমার হয়তো ওইরকম কিছু না থাকলেও আপনাদের ভালোবাসাটুকু আমার সাথে আছে বিধায় আজ আমি মোকাররম হোসেন সুজন। এখানে অনেক মুরব্বী ছিল আগে, কত মুরব্বী দেখলাম, হায় হায়, সেই মুরব্বীগুলো পৃথিবী থেকে চলে গেছে। খালি মানুষগুলো দেখি আমি যে এই বাড়িতে এই মুরব্বী ছিল, এই বাড়িতে এই মুরব্বী ছিল, এই বাড়িতে এই মুরব্বী, সেই মুরব্বী এখন নাই। এই জন্য এখন ডাঙ্গিত কেউ কারো কথাও শোনেন না, কোন নেতৃত্ব এখন ডাঙ্গিত আর আগের মতো নাই। আমি বুঝি ফেলাই ভাই, আমি বুঝি, সব কিছু বুঝি, সব জানি, সব বুঝি, বুঝলেও অনেক সময় না বুঝার ভান করে বসে থাকি। কারণ ওই যে জনপ্রতিনিধি, কিছু বলা যায় না, ভোট আসলে তো ঠেকা।
তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। মা বোনেরা যারা আছেন, তারা যদি দীর্ঘদিন দেখেছিলেন, যদি এমপি টেমপি আল্লাহ দিলে আপনাদের দোয়ায় হই, সেই হয়ে একদিন হয়তো বড় একটা জনসভা, তখন কথা হইবে, মনটাও ভালো থাকবে, তোমরাও গুলো গারদ আসবেন, তখন ভালো লাগবে। আর কি কথা বলি, তো ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। তোরা আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করবো। যারা এই আয়োজন করছেন তাদেরকে ধন্যবাদ। আজকে সম্মানিত সভাপতি এবং এলাকার অতিথি যারা রয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন।